বৃষ্টি থেমে গেলে ছাতাটাও বোঝা মনে হয়, কালি ফুরিয়ে গেলে কলমটাও আবর্জনার ঝুড়িতে জমা হয়, বাসি হয়ে গেলে প্রিয়জনের দেওয়া ফুলটিও পরদিন ডাস্টবিনে পাওয়া যায়। পৃথিবীর নিষ্ঠুরতম সত্য হলো, আপনার উপকারের কথা মানুষ বেশি দিন মনে রাখবে না। জীবনের সবচেয়ে নিদারুণ বাস্তবতা হলো, কার কাছে আপনি কতদিন প্রায়োরিটি পাবেন সেটা নির্ভর করে কার জন্য কতদিন কিছু একটা করার সামর্থ্য আছে তার উপর। এই বাস্তবতা আপনি মানলেও সত্য, না মানলেও সত্য। আজ সকালে যেই পত্রিকাটির দাম 10 টাকা, একদিন পর সেই একই পত্রিকা 1 কেজির দাম 10 টাকা। হাজার টাকা খরচ করে একাডেমিক লাইফে বছরের শুরুতে যে বইগুলো গুরুত্ব দিয়ে কিনবেন, বছরের শেষে সেই বইগুলোই কেজি মাপে বিক্রি করে দেন। সময় ফুরিয়ে গেলে এভাবেই মূল্য কমতে থাকে সবার সব কিছুতে। মানুষ আপাদমস্তক স্বার্থপর প্রাণী। ভিখারিকে 5 টাকা দেওয়ার আগেও সে চিন্তা করে কতটুকু সওয়াব বা পুণ্য অর্জন হবে। স্বার্থের এই পৃথিবীতে যদি সুখী হতে চান তাহলে প্রত্যাশা কমান। আপনি কারো জন্য কিছু করে থাকলে তা চিরতরে ভুলে যান। যতদিন আপনি সেটা মনে রাখবেন ততদিন আপনি একজন অসুখী মানুষ হিসেবেই বেঁচে থাকবেন, কারণ উপকার গ্রহীতা আপনাকে মনে রাখবে না, আর এতে আপনার প্রয়োজনীয় দুঃখী বাড়বে।